এ প্রজন্ম তো এই দুই ঋতুর নামই জানে না। এখন চারটা ঋতু, তারপরেও বসন্তকালও যায় যায় এরকম একটা অবস্থা। মূলত গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিনটা ঋতুর মধ্যেই আমরা চলছি। তো এটা হচ্ছে জলবায়ুর একটা বিরাট পরিবর্তন। এই পরিবর্তনের কারণেই ঋতুরও পরিবর্তন হয়েছে।
জলবায়ু ন্যায় বিচারের জন্য বিশ্বব্যাপী কর্মদিবস উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় সাইকেল রেলী ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা ১১টায় স্বেচ্ছাসেবী সংগঠন আমরা কলাপাড়াবাসীর আয়োজনে হেলিপ্যাড মাঠে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে একটি সাইকেল রেলী বের করা হয়। রেলীটি শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। রেলীতে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও পরিবেশ কর্মী মেজবাহ উদ্দিন মান্নু, সভাপতি নেসার উদ্দিন আহমেদ টিপু ও আমরা কলাপাড়াবাসীর সাবেক সভাপতি নজরুল ইসলাম সহ সংগঠনটির সদস্যরা। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব তুলে ধরে সরকারের কার্যকরী পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান।
জেলাকে আমরা জানি, সেই লক্ষ্মীপুর থেকে শুরু করে এদিকে একবার সাতক্ষীরা পর্যন্ত এই উপকূলীয় অঞ্চলগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা দীর্ঘদিন থেকে এই উপকূলের মানুষ লড়াই করে, সংগ্রাম করে, প্রকৃতির সাথে, ঝড়ের সাথে, জলোচ্ছ্বাসের সাথে বেঁচে আছি। কিন্তু আমাদের এই বেঁচে আর থাকা কতদিন চলবে? কত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, একটা সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে। এই সভ্যতার যেমন ক্রমবিকাশ হয়েছিল, কালের বিবর্তনে সেই সভ্যতা আজকে ধ্বংসপ্রাপ্ত। এটা হচ্ছে জলবায়ুর কারণেই। আমরা চাই উন্নত বিশ্বের কারণে আসলে আমরা ক্ষতির শিকার হচ্ছি। তারা আজকে যারা উন্নত দেশ রয়েছে, তারা যে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হচ্ছে তাদের কারণে আমরা ক্ষতির শিকার হচ্ছি। তারা কিন্তু আমাদের দিকে তাকাচ্ছে না। আমরা বাংলাদেশ একটা ছোট দেশ, আমরা আমাদের এই দেশের প্রান্তিক পর্যায়ের মানুষ হিসেবে আমরা বিশ্বের যারা যে বড় বড় দেশগুলো রয়েছে তাদের কাছে আমাদের দাবি থাকবে, অথবা আমাদের দেশের সরকার প্রধান থেকে শুরু করে যারা এই জলবায়ু বিষয়গুলো নিয়ে কাজ করছেন তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা অন্তত এই সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য অথবা জনমানুষকে টিকিয়ে রাখার জন্য এই আমাদের দিকে নজর দিতে হবে এবং এই কারণে দিতে হবে যে মানুষগুলো যেন বেঁচে থাকতে পারে। এবং সবচাইতে যে বড় বিষয় হচ্ছে,
আমরা এই জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতির কারণ হিসেবে যতটা না দায়ী, তার চেয়ে ভুক্তভোগী বেশি। আমরা ভিকটিম হিসাবে যথাযথ এখন আর আমরা ঋণ চাই না, আমরা যথাযথ অনুদান চাই, আমরা ন্যায্য হিস্যা চাই। আমরা চাই অন্তত আমাদের জীবনমানের উন্নয়ন এবং জলবায়ুর ক্ষতির প্রভাব কাটিয়ে আমরা যাতে আমাদের জীবন জীবিকা সচল রাখতে পারি, আমাদের প্রধান পেশা টিকে থাকতে পারে, আমাদের প্রকৃতি, পরিবেশ, জীব বৈচিত্র্য যাতে রক্ষা হয়, আমাদের এটি দাবি। আমাদের কোস্টাল বেল্টকে ঝড় জলোচ্ছ্বাস থেকে রক্ষার জন্য আমাদের প্রয়োজন ম্যানগ্রোভ বনাঞ্চল।
Infinity TV news, news desk.